আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে করব গরম গরম মুচমুচে বেগুনি। তার জন্য প্রথমে বেসনের একটা ঘোল বানিয়ে নেব। বেসনের মধ্যে অল্প লবণ, হলুদ, কালো জিরে এবং লঙ্কা গুঁড়ি ভালোভাবে মাখিয়ে নেব। অল্প জল দিয়ে ভালো করে একটা ঘোল বানিয়ে নেব। এরপর পাতলা পাতলা লম্বা লম্বা করে বেগুন কেটে নেব। দেখুন বন্ধুরা, ঠিক এরকমভাবে। এরপর বেসনের ঘোলের মধ্যে দিয়ে দেব এবং এক একটা করে তেলে, গরম তেলে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার কত সুন্দর ক্রিস্পি মুচমুচে বেগুনি তৈরি হয়ে গিয়েছে।